শ্রী গুরু জয়, রাধে রাধে। আজ গুরু ভগবানের অপূর্ব একটি লীলা কাহিনী আপনাদের শোনাচ্ছি। এই লীলা কাহিনীটি সংঘটিত হয়েছিল বাংলাদেশে। তো এই কাহিনীটি অত্যন্ত সুন্দর। ঠাকুরের প্রাণপ্রিয় ভগবান ছিলেন গিরিধারীলাল, তো তারই কাহিনী। তো বাংলাদেশের নৈকাঠি গ্রামে দত্ত পরিবার ছিল। তো তারা তিন ভাই, হরিচরণ, ভগবতীচরণ এবং পালদত্ত। তো সেই বাড়িতে গুরুদেব গেছেন, তো নাম সংকীর্তন চলছে। তো একদিন সন্ধেবেলা ওই সন্ধ্যা আরতি নাম কীর্তন করার পর গুরুদেব সকলকে আশীর্বাদ দিচ্ছেন, তারপর তিনি বাতাসা লুট দিচ্ছেন। তো একজন শিষ্য হঠাৎ করে গুরুদেবকে প্রশ্ন করলেন যে, বাবা, আপনি যে গিরিধারীলালকে যে সেবা দেন, গিরিধারীলাল কি সেটা গ্রহণ করেন? গুরুদেব সঙ্গে সঙ্গে বললেন, নিশ্চয় গ্রহণ করেন, কেন করবেন না? এই বলে তিনি এক মুঠো বাতাসা ওপর দিকে ছুড়ে দেন এবং সেই বাতাসা নিচে পড়ে না, হাওয়ার সঙ্গে মিলিয়ে যায়। তো তখন ওই শিষ্য বলছে, বাবা, বাতাসা কোথায় গেল? তখন গুরুদেব বললেন, কেন, গিরিধারীলাল গ্রহণ করেছেন। তো এই হচ্ছে শ্রী শ্রীমৎ Durgaprasanna Paramahamsa. তিনি সত্যিকারের যে ভগবান এবং তার যে সমস্ত লীলা কাহিনী এবং এগুলো জাদুর মতো, অনেকেই তো বিশ্বাসই করেন না যে এই ধরনের ঘটনা ঘটত। তো এরকম বহু লীলা কাহিনী আপনাদের সামনে নিয়ে আসবো পরবর্তীতে। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন এবং সর্বদাই ভগবানের নাম করুন।